হাই বন্ধুরা, সব কেমন আছো? আজকের ভিডিওটা একটু আলাদা। কিছুদিন আগে বাংলাদেশের হাজার হাজার মানুষ রাস্তায় নামে। প্রথমে তো মনে হলো যে সবকিছু নর্মাল হয়ে যাবে, কিন্তু সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়ে গেল। যত সময় যায়, যত দিন যায়, পরিস্থিতির হালাত তত বেশি খারাপ হয়। শেষে পরিস্থিতি এতটাই খারাপ হয় যে বাংলাদেশের সরকারকে মিলিটারি কারফিউ জারি করতে হয়। দেশের সমস্ত স্কুল কলেজ বন্ধ হয়ে যায়, এমনকি দেশের ইন্টারনেট পর্যন্ত বন্ধ হয়ে যায়। এই মর্মান্তিক পরিস্থিতিতে 150-এর উপরে মানুষ মারা যায়, হাজার হাজার মানুষ জখম হয়। বাংলাদেশের স্বাধীনকর্তা শেখ মুজিবুরের মেয়ে শেখ হাসিনা, আজকে মানুষ তাকে স্বৈরাচারী বলে উপাধি দিচ্ছে।
কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা।
এখন প্রশ্ন হলো যে একটা দেশের প্রধানমন্ত্রী তাকে স্বৈরাচারী রানী বলে উপাধি দিচ্ছে কেন?
হামলায় আন্দোলনকারী।
এর কারণ হলো কোটা আন্দোলন। এবার কথা হলো যে কোটা আন্দোলনের মূল কারণ কি এবং এত স্টুডেন্ট কেন একসঙ্গে এই আন্দোলনটা করছে? 1971 সালে পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের যে যুদ্ধ হয়, সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করে তাদের বলে মুক্তিযোদ্ধা। এবার আসল কথা হলো, দেশের জন্য যারা যুদ্ধ করেছে, দেশের জন্য যারা প্রাণ দিয়েছে, তাদের জন্য সুযোগ সুবিধা থাকা দরকার, কিন্তু এই নয় যে সেটা আকাশ ছোঁয়া। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা হলো সে জনসাধারণকে চাকরি দেবে না, চাকরি দেবে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের। ভিডিওটা দেখেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
এই যে কথাটা, এটা কি একটা দেশের প্রধানমন্ত্রীর কথা হতে পারে? দেশ ও বিদেশের কিছু নিউজ আছে যারা বলছে নাকি এটা একটা চক্রান্ত, আর সেসব নিউজদেরকে আমি বলতে চাই এটা কোনো চক্রান্ত না, এটা হলো ছাত্রদের ব্যক্তিগত অধিকার। এমন তো না যে তাদের উপরে দীর্ঘ সময় ধরে অত্যাচার চলে আসছে, তারপরে তারা অত্যাচার সহ্য করতে না পেরে তারা রাস্তায় নেমে এসছে, এটা তো না। সবশেষে আমি একটাই কথা বলতে চাই বাংলাদেশের সরকারকে, যে ছাত্রদের ব্যক্তিগত অধিকার তাদেরকে ফিরে দেওয়ার জন্য। আজকের ছাত্র ভবিষ্যতের বীর সন্তান। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।